বিসমিল্লাহির রহমানির রহিম। Voice of people with কাজলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। দর্শক, আপনারা এখন ঠিক সকালের খবরটা আপনি এখন পাচ্ছেন, অর্থাৎ এখন হলো ভোর 6টায়। এই সময় প্রায় সকল ফলাফল ঘোষণা করা হয়ে গেছে, হলগুলোর সমস্ত ফলাফল ঘোষণা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, সেই নির্বাচনের কথা বলছি। দর্শক, বাংলাদেশের ইতিহাসে প্রথম ডাকসুর যে নির্বাচনে সে ভিপি, বিশেষ করে জামাত ইসলাম এবং ছাত্র শিবির সমর্থিত একজন ভিপি নির্বাচিত হবেন, এটা আসলে কেউ কখনো চিন্তা করেনি। কিন্তু সেই যে চিন্তাটা করেনি তাদেরকে এখন চিন্তা করতে তারা বাধ্য করেছে। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন বেসরকারিভাবে এই ভিপি নির্বাচিত হয়েছেন আবু সাদিক কায়েম, উনি নির্বাচিত হয়ে গেছেন। এবং আবিদুল ইসলাম খান ছাত্রদল সমর্থিত যে ভিপি প্রার্থী, তিনি নির্বাচনকে প্রত্যাখ্যান করেছেন। এখন কি অভিযোগে উনি প্রত্যাখ্যান করেছেন উনি সেই বিষয়ে ব্যাখ্যা দিবেন। কিন্তু বাংলাদেশের মানুষ ছোটোখাটো কোনো প্রবলেম ছাড়া কিন্তু একটা সুন্দর ইলেকশন ওরা দেখতে পেয়েছে। এই ইলেকশনে প্রমাণিত হয়েছে যে জনগণ যদি মানুষকে ভোট দেয় তাহলে সে নির্বাচিত হবে। এখানে এত বড় মিডিয়া এবং এত বড় বড় মিডিয়া, এত বড় বড় নির্বাচনী যে পর্যবেক্ষকরা রয়েছেন, তাদের সামনে কিন্তু কারচুপি করার তেমন কোনো উপায় এবং সুযোগ তেমন নাই। এটা বাস্তবতা এবং এটা চাইলে ওরা আবার সেটা পুনর্গণনাও করতে পারে। যদি রিভিউর জন্য আবেদন করে তাহলে তারা এটা রিভিউ আবেদনও করতে পারবে, কিন্তু কোনো কোনো লাভ হবে না। কারণ এক একটা হলে টিএসসির যেখানে সেখানে হলো কোথায় 400 আর কোথায় হলো 1400। আপনি যদি কার্জন হলের কথা চিন্তা করেন সেখানে হলো 650 আর হলো 100 150 এরকম, 141 আর ওখানে হলো 644। তাহলে এইভাবে প্রতিটা কেন্দ্রে কিন্তু ভোটের ব্যবধান অনেক বেশি। সেখানে আবু সাইদ কায়েম তিনি এগিয়ে রয়েছেন, যার পরিপ্রেক্ষিতে টোটাল ভোটে উনি এক বর্তমানে নির্বাচিত হয়েছেন, বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। ওনাকে অভিনন্দন, সারা বাংলাদেশের প্রতিটা মানুষের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাচ্ছি। এবং উনি একটা অসাধ্যকে সাধন করেছেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা এলাকায়, এরকম একটা জায়গায়, এরকম একটা প্রতিষ্ঠানে, বিশ্বে নন্দিত যে প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানে একজন ভিপি নির্বাচিত হয়ে উনি দেখিয়ে দিয়েছেন মানুষের যদি ভালোবাসা পেতে হয় তাহলে মানুষের ছাত্রদের কাছে যেতে হবে, ভোটারের কাছে যেতে হবে। এটা উনি উনি তো একটা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়তো বেসরকারিভাবে নির্বাচিত হতে যাচ্ছেন অথবা হয়েছেন। এখনো যেহেতু নির্বাচন কমিশন চূড়ান্তভাবে মানে বেসরকারিভাবে ঘোষণা করেননি, কিন্তু সমস্ত ভোটে এবং টোটাল যোগফলে আমাদের যে সংবাদদাতা, আমাদের যারা প্রতিনিধি আছেন, তাদের যে প্রতিটা কেন্দ্রের ভোট যোগ করে আমরা দেখেছি যে অনেক ডিফারেন্সে উনি ভিপি নির্বাচিত হয়েছেন। এই নির্বাচনের মাধ্যমে অন্যান্য যারা দল, যারা ক্ষমতা যাওয়ার জন্য চিন্তা করছেন, তারা কিন্তু এখন একটা হোঁচট খেয়েছেন। তারা জনগণের কাছে যেতে হবে, মানুষের ডোর টু ডোর যেতে হবে। আবু সাইমকে দেখেছি যে তিনি ছাত্রদের, ছাত্রীদের কাছে গিয়েছেন, তাদের একটা ভরসার জায়গা উনি হয়েছেন। এই কারণেই কিন্তু অনেকে বলছে যে ছাত্র শিবির হয়তো গেলে সেখানে গেস্ট রুম চালু হবে, আবার ছাত্রীদের উপর নির্যাতন করা হবে। অনেকে এরকম একটা কথা গুজব রড়িয়েছিলেন, কিন্তু উনি সেটাকে উড়িয়ে দিয়েছেন। উড়িয়ে দিয়ে মানুষের, ছাত্রদের, ছাত্রীদের মনে জায়গা করে নিয়েছেন। অভিনন্দন আপনাকে, ভালো থাকবেন। ভয়েস অফ পিপলের পক্ষ থেকে আমরা আপনাকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনার সুস্বাস্থ্য এবং আপনার যে কর্মদক্ষতা, কার্যক্রম দিয়ে আপনি সবসময় ছাত্রদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করলাম। আল্লাহ হাফেজ।